এমন একটা মেয়েকে পলাশের মা কিভাবে কাজের মেয়ে বলতে পারলো, আমার বুঝে আসে না। পলাশের মা কি তাহলে আদি যুগে আনস্মার্ট মেয়ে চেয়েছিল বিসিএস ক্যাডার ছেলের জন্য? অপরদিকে পলাশের মেজো ভাবিও অনেক স্মার্ট। সুস্মিতার ওপরেই উঠে পড়ে লাগলো কেন? শাশুড়িটা মেজ বউয়ের বাসাও কয়দিন থাকতে পারত। নতুন সংসার একটু গুছিয়ে নিয়ে তারপর না হয় আসতো। তাছাড়াও সরকার কোয়ার্টার দেয় দুইটা রুমে, তা শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য। আর গ্রামে খোলামেলা থাকা পরিবেশ, এই শাশুড়ি শহরে বদ্ধ থাকা বাসায় কিভাবে নিজেকে মানিয়ে নিবে? তাও গেছে সমস্যা পাকাতে। ছেলে চাকরি করে, বউ নিয়ে থাকলে সমস্যাটা কোথায়? মাঝে মাঝে বউ নিয়ে ছুটিতে বেড়াতে আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু তা না করে ছেলের চাকরি সূত্রে অবস্থান্ত জায়গায় মাকে ঝামেলা না করলেই নয়। এটা কি বড়ই বেমান না? গ্রামে এত বড় বাড়ি ও দুই বউ থাকা সত্ত্বেও পরিশ্রম করা চাকরিযুক্ত এই ছেলের গাড়ি চেপে বসতে হবে এমনটি কেন? ছেলেটা নতুন বিয়ে করছে, তার সংসারটা গুছিয়ে নিতে একটু সময় দিলে কি আর এমন হতো? তাহলে কি আজ এমনটা হতে পারতো? বিয়ের সময় কত খুশি ছিল মেয়েটি, সে কি জানতো একটা দজ্জাল শাশুড়ির কারণে তার সংসার জীবনটা এমনটা অতিষ্ঠ করে তুলবে? তাকে বলছে সে নাকি অনেক লোভী একটা মেয়ে, নাকি এই বাসার কাজের মেয়ের হওয়ার যোগ্য নয়। অথচ বিয়ের 2 দিন পর বিয়ের গহনাগুলো পর্যন্ত রেখে দেওয়া হয়। তারপর থেকে তার এই বিয়ের গহনাগুলো তার শাশুড়ির দখলে ছিল। বিয়ের পর সে আর এগুলো চোখেই দেখেনি। মিথ্যে হাসি নিয়ে এ মেয়েটি এতদিন জীবন পার করেছিল। গায়ে হলুদের নাচ, আনন্দ, সঙ্গীত, এত এত আনন্দ দেখলে কি একবারের মতন মনে হয় মেয়েটি শুধু লোভে পড়ে বিয়েটা করেছে, সংসার করতে চায় না? এই মেয়েটি কি সত্যি শাশুড়ির সাথে সংসার করতে চায় না? নিজে কি একলাই সব কিছু দখল করতে চায়, নাকি তার শাশুড়ি মাই তাকে মেনে নিতে পারছিল না? ছেলে ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, এই ছেলের কাছে কি এই গরিব মেয়েটি সাজে? শাশুড়ি ছিল লোভ বেশি, সুস্মিতা ছিল গরিব ঘরের একটা মেয়ে। তফাৎটা কি ছিল এখানেই? তাহলে কি সুস্মিতার অর্থ সম্পদ থাকলেই সুস্মিতা টিকে যেত এই পরিবারে? সুস্মিতার এই মায়াবী চেহারা, কোমলবতী এই সুরূপ তাদেরকে কি একবারও মতো মুগ্ধ করতে পারেনি? শাশুড়ি কি পারল না মেয়েটিকে নিজের মেয়ের মতন করে নিতে? তাহলে কি আজকের এই পরিণতি হতো? পলাশ সাহার মতন এমন অনেক ঘটনা ঘটছে ঘরে ঘরে, কিন্তু সবাই তো আত্মহত্যার পথ বেছে নেয় না। কেউ হয়তো মাকে সাপোর্ট করে, কেউ হয়তো বউকে, আবার কেউ হয়তো বউ এবং মাকে দুইজনকেই সাপোর্ট করছে। তো পলাশ কি পারতো না এই একটি দলে বিভক্ত হতে? তাহলে কি তাকে এই একটি পথ, তাহলে কি তাকে আজকে এই পথটি বেছে নিতে হতো? পলাশ সাহা তো মরে গেল, কিন্তু জীবিত মেরে গেল তার স্ত্রীকে। এত অল্প বয়স, এত শোক কিভাবে সামলাবে সে? তাই সবার কাছে আমার অনুরোধ, সব শেষে ছেলের বউকে বউ হিসাবে না, মেয়ে হিসাবে গ্রহণ করুন। আর ছেলের বউরা শাশুড়িকে শাশুড়ি হিসাবে নয়, নিজের মা হিসাবে নাও না। তাহলে তো গড়ে উঠবে একটি সুস্থ সুন্দর পরিবার, আর হবে না ঘরে ঘরে পলাশের মতন এত আত্মহত্যার কাহিনী। পলাশ সাহা চলে গিয়ে শিখিয়ে গিয়েছে, একটি ছেলের কাছে মা যেমন গুরুত্ব, তেমনি বউ গুরুত্বপূর্ণ। সবই তার হৃদয় মধ্যমণি। তাই তো সে কাউকে দোষারোপ না করে নিজের আক্ষেপটা প্রকাশ করে চলে গেল।